মানে চমৎকার একটা সুযোগ, নারায়ণগঞ্জে আরেকটা নতুন শোরুম আর রহমান car hat, কম বাজারে গাড়ি পাওয়া যায়। আর আমরা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আছি এই মুহূর্তে, আমার সাথে আছেন প্রিন্স ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভালো। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের শোরুমের ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলেই হাতের ডান সাইডে দেখবেন নারায়ণগঞ্জ সংযোগ রোড। এই রোডে আপনি মাত্র 1 কিলোমিটার সামনে আসলেই মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশেই বড় করে আমাদের শোরুম সাইনবোর্ড আছে, এখানে লেখা আর রহমান car hat.
সবচেয়ে কম বাজেটে কত টাকায় গাড়ি দিতে পারবেন ভাইয়া?
আমরা সবচেয়ে কম বাজেটে মাত্র 1,50,000 টাকার গাড়ি দেখাবো আজকে।
অনলি 1,50,000।
জি
4-5 লাখ টাকার ভিতরে কি কাগজ আপডেট গাড়ি পাবে ভাই?
অবশ্যই পাবেন।
হাইস নোয়া থাকবে, প্রোবক্স থাকবে,
হাইস নোয়া থাকবে, এক্সিও ফিল্ডার থাকবে, এক্সিও থাকবে, এলিয়ন থাকবে, প্রোবক্স থাকবে, প্রচুর গাড়ি আমাদের।
প্রচুর গাড়ি আছে। দেখেন বাইরের পিছনে হিউজ কালেকশন আছে এবং বিশাল বড় একটা শোরুম।
হ্যাঁ,
যার যে গাড়িটা প্রয়োজন, আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনার হয়তো বা বাজেটের মধ্যে একটা গাড়ি পছন্দ হয়েছে, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন। প্রথম আজকে কি দিয়ে শুরু করবো বড় ভাই?
প্রোবক্স দিয়ে শুরু করবেন না এক্স নোয়া?
এক্সনো দিয়ে শুরু করি, এরপর বাইরের পিছনে প্রোবক্স আছে, এরপর প্রোবক্স দিচ্ছি।
ঠিক আছে, শুরু করি।
এটা মডেলের কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15-তে রেজিস্ট্রেশন, papers update, CNG করা আছে।
হ্যাঁ, কালারটা দেখেন, papers up to date, CNG করা আছে, 90 লিটারের সিএনজি, সব কিছু কমপ্লিট।
আচ্ছা, এসি পেপার সব কমপ্লিট,
গাড়ির কালারটা দেখেন,
সিলভার কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাইয়া?
সিলভার কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
দাম কত চাচ্ছিলেন ভাই?
দাম একদম কমায় ছাপো।
ছোট করে বলে দেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সবগুলা গ্লাস অরিজিনাল।
গ্লাস লাইট অরিজিনাল, এটা কত দিবেন দাম ভাই?
মাত্র 18,50,000।
18.50, কথা বলা যাবে।
কথা বলা যাবে।
এরপর আমাদের কি থাকবে?
টাকার মেশিন প্রোবক্স,
প্রোবক্স অনেকে চায়। হ্যাঁ ভাইয়া, মডেল কত?
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিসি কত?
1500 সিসি, এসিটাও সুপার কুল, সুপার কুল অবস্থায় আছে এসি।
এসি টিভি কমপ্লিট না?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, আর সিএনজি করা আছে।
সিএনজি করা আছে,
এই দেখেন, আমি দেখাই আপনাকে, 90 লিটার সিএনজি করা আছে। ভিতরে কিন্তু হিউজ জায়গা, সবাই জানেন যে প্রোবক্সের পিছনে কিন্তু প্রচুর জায়গা থাকে।
স্পেস ভালো থাকে। হ্যাঁ ভাইয়া, দাম কত এটা?
হ্যাঁ, প্রচুর স্পেস থাকে। এটার দাম 6,40,000 টাকা।
6,40,000 চাচ্ছেন না?
জি, কথা বলা যাবে।
কথা বলা যাবে তো? আচ্ছা, এরপর আমরা এই পাশে দেখতে 7 সিটার একটা গাড়ি ভাইয়া।
7 সিটের অ্যাভেঞ্জা,
হ্যাঁ, এটা মডেল ইয়ার কত ভাই?
এটা 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। যারা একটু হয় না যে ফ্যামিলি মেম্বাররা বেশি, তারা এই গাড়িটা নিতে পারেন।
7-এর, রাইট। এবং পেপারস কমপ্লিট আছে ভাই,
Papers complete,
all option auto.
all option auto, পেপারসটা 1 বছর 2 বছর কমপ্লিট পাবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
দাম কত চাচ্ছেন?
এটার দাম মাত্র 9.5 লাখ টাকা, 9,50,000।
কত? 9,50,000, সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে, আসেন।
এরপর আমাদের কি থাকবে ভাই?
জি করলা, জি এটা 5-এর নিউ শেপ।
জি করলা, মডেল কত? 5-এর মডেল, আর রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন 2009।
9 রেজিস্ট্রেশন না? বেজ
কাগজ রানিং ফেল আছে, 23 সিরিয়ালের গাড়ি, রানিং ফেল আছে।
পেপারস ফেল না? 5-এর মডেল, রেজিস্ট্রেশন 10, 9 রেজিস্ট্রেশন।
9,
দাম কত চাচ্ছেন ভাই?
সবগুলা গ্লাস অরিজিনাল আছে। এটার দাম চাচ্ছি 10 লক্ষ টাকা এই অবস্থায়।
10 লক্ষ টাকা। যে ব্যবস্থা পাবে 10 লাখ, ফেল অবস্থা, হ্যাঁ রাইট।
কাগজটা, জি, কাগজটা রানিং ফেল আছে।
এরপর আমাদের থাকবে ফিল্টার।
এক্সিও ফিল্টার,
ভিডিওটা কিন্তু কেউ টানাটানি করবেন না, কারণ আমরা হাইস দিব, নোয়া দিব, বাজেট কমে গাড়ি আছে, 1,50,000 গাড়ি পাবেন, অপেক্ষা করতে হবে। আচ্ছা, এরপর আমাদের ফিল্টার মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
জি, প্রত্যেকটা glass original, ACTV complete, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ACTV complete,
এবং আপনি রংটা দেখেন একদম খুব ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই?
চাকাগুলোর অ্যালোরিংগুলোও খুব সুন্দর, খুব সুন্দর অ্যালোরিং।
এটা কেমন দিবেন দাম ভাইয়া? প্রিন্স ভাই
এটার দাম কমায় রাখবো মাত্র 13,50,000।
13,50,000 চাচ্ছেন, ঠিক আছে, ওকে।
জি,
এরপর আমরা আরেকটা নোহা দিই। এটা মডেল কত?
14-র মডেল, 19-এর শেষে রেজিস্ট্রেশন।
14 মডেল, 19-এর শেষের রেজিস্ট্রেশন,
জি, এক দরজা পাওয়ার, হাইব্রিড এটা। এই যে এক দরজা পাওয়ার, জি, দুইটা captain seat,
ওয়ান ডোর পাওয়ার আছে না? Push start,
push start.
Android player সব আছে।
পিছনে স্পেসটা দেখা দিই আমি, এই দেখেন
মাশাআল্লাহ। 14 মডেল ভাইয়া, মডেল তো 14।
14-র মডেল, 19-এর শেষে রেজিস্ট্রেশন,
কেমন দিবেন দামটা কেমন দিবেন?
মাত্র 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা চাচ্ছেন, সুযোগ আছে।
আসেন, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
এরপর আমাদের থাকবে নোহা, আবার
জিআই প্রিমিয়ারের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, দুই দরজা পাওয়ার, pearl colour, captain seat,
দুই দরজাই পাওয়ার, দুই দরজা পাওয়ার, পাল colour, Push start,
GI প্রিমিয়ারের সবচেয়ে হাই গ্রেডের,
দারুণ একটা গাড়ি। এই জাস্ট প্রেস করলে হবে। হ্যাঁ,
15 মডেল, 20-এর শেষে রেজিস্ট্রেশন।
এটা ব্যাটারি হেলথ কেমন থাকবে ভাই?
ব্যাটারি হেলথ 80+ পাবেন। আর এই গাড়িটা চলছেও খুব কম, খুব কম, মাত্র 80,000।
মাইলেজ কম, কত? 80,000।
এরকম গাড়ি হচ্ছে আপনার খুব কমই পাওয়া যায় এরকম ফ্রেশ কন্ডিশনে।
এটা দাম কত যাচ্ছেন ভাই?
23,50,000।
23,50,000। আমরা কিন্তু আর রহমান car hat আছি, প্রচুর গাড়ি আছে, হ্যাঁ, হিউজ কালেকশন আছে। Narayanganj signboard, Mahmudpur bus stand. সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভালো লাগলে লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন। তারপর কি থাকবে প্রিন্স ভাই?
ভিস্তা,
আচ্ছা, এটা পেপারস আপডেট, রানিং ফেল, দাম কত?
পেপারসটা রানিং ফেল আছে। এটা 1800 সিসির, মাত্র 3,80,000।
1800, All option auto, pearl colour, এটা সিএনজি করা আছে না?
All option auto, pearl colour, সিএনজি করা আছে,
কত চাচ্ছেন ভাই? 3 লাখ।
3,80,000।
কথা বলা যাবে না?
কথা বলা যাবে সামান্য।
সামান্য না, 3,80,000, কথা বলা যাবে। নেক্সট আমরা সিআরবি দেখাই, 7 সিটার একটা গাড়ি না ভাইয়া?
7 সিটের হুন্ডা সিআরভি, সানরুফ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিভো বাম্পার।
সানরুফ সহ।
মাশাআল্লাহ। এটা কি পেপারস আপডেট ভাই?
পেপারসটা রানিং ফেল আছে।
কত চাইতেছেন?
এটা চাচ্ছি 11 লক্ষ 50।
11,50,000। এবার একটা গাড়ি দেখতেছি, এটা দাম বলেন।
Toyota Indigo, জি, 17 model, 18তে registration, manual gear,
Indigo manual gear, manual gear, papers fail না আপডেট?
পেপারসটা রানিং ফেল আছে,
রানিং ফেল। দাম কত?
মাত্র 3 লক্ষ 50।
3,50,000 চাচ্ছেন না?
জি।
3,50,000। এবার একটা গাড়ি আছে বাজেট কমের,
নিশান
6-এর মডেল না ভাইয়া?
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, জি, papers update, এসিডিবি সম্পূর্ণ complete, all option auto, CNG করা।
7-এর registration, papers update, AC TV complete আছে ভাইয়া? All option auto, সিএনজি করা, এসি কমপ্লিট।
জি,
এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
মাত্র 6,50,000।
প্রিন্স ভাই, ভাই কিন্তু প্রিন্স মাথায় রাখতে হবে সবাই। 6,50,000, 6,50,000 টাকা।
জি।
তারপর কি থাকবে ভাই?
এক্স করোলা 4-এর মডেল, নিউ শেপ, 4-এর নিউ শেপ, 8-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গ্লাসগুলো এখনো অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল,
8-এর রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ,
বেজ ইন্টেরিয়র আপনার হচ্ছে সিএনজি করা আছে, 21 সিরিয়ালের, Papers up to date, মাত্র 10 লক্ষ 50।
papers update। কত দিবেন দাম? 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 10,50,000, 10,50,000।
জি, মাত্র 10 লক্ষ 50।
ওকে, এবার থাকবে আমাদের এক্স নোহা,
জি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, এলপিজি করা।
সিএনজি করা, এলপিজি করা, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা।
জি,
ও বাবা, এই যে দেখেন ভিতরটা ফ্রেশ, সিট কভারগুলো নতুন লাগানো। এসি কেমন পাইবো ভাই?
এসি সুপার কুল পাবে, গরমের দিনে শীতের ফিল পাবে।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স 100 100, মাত্র 10 লক্ষ 50 হাজার।
কেমন চাচ্ছেন দাম? 10,50,000।
জি।
এরপর কি থাকবে ভাই?
Hiace super GL, জি, টিন বডি গাড়ি, একদম টিন বডি, 8-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন।
Super GL, এটা মডেল কত ভাইয়া? 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
জি, এটা একটা কোম্পানি ইউজের গাড়ি, এটা রেন্টে কার ইউজ হয়নি, এটা একটা কোম্পানি ইউজের গাড়ি ছিল আপনার প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, এটা সব কিছু ভালো আছে।
জি, সব কিছু ভালো, প্রজেকশন হেডলাইট,
এটা কত চাইতেছেন?
17 লক্ষ 50।
1750, papers update.
জি, Papers up to date, 1 বছর 2 বছর পাবে।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি থাকবে? RAV4, cherry RAV4, মডেল কত ভাইয়া?
cherry RAV4, জি, 13-র মডেল, 14তে রেজিস্ট্রেশন, এটা সানরুফ আছে।
সানরুফ সহ না?
জি, 5 সিটের একটা গাড়ি,
বেজ ইন্টেরিয়র, সানরুফ সহ, টিভিও কমপ্লিট আছে। ভাই দাম কত?
এটার দাম মাত্র 10 লক্ষ 50, কোনো কাজ নেই,
কাজ আছে কোনো? চাকাগুলো দেখেন, চাকাগুলো ভালো আছে।
চাকাগুলোও একদম নতুন, এই যে বাম্পারটাও ভিগো বাম্পার।
1050 ভাইয়া, 1050, 10,50,000।
জি, 10.50।
ওকে, এরপর আমাদের কি থাকবে ভাই?
Cruiser, জি, 7 সিটের ক্রুজার, আপনার উপরে সানরুফ আছে, এটা হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা আছে গাড়িতে।
Cruiser jeep 7 seat, সানরুফ সহ, 360 ডিগ্রি ক্যামেরা থাকবে, সানরুফ থাকবে, 7 সিট থাকবে,
জি, সানরুফ থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং গাড়িটা খুবই একটা লাক্সারিয়াস গাড়ি,
গ্লাস অরিজিনাল আছে, ইঞ্জিন গিয়ার box, ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স একদম পারফেক্ট অবস্থায় আছে।
কত চাইতেছেন?
এটা মাত্র 15 লক্ষ 50।
1550।
জি, আসেন, কমার রাখবো, সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া? প্রিন্স ভাই,
এরপর থাকবে এক্স করোলা,
এটা মডেল কত?
2000-এর মডেল, 2005-এর registration, papers up to date আছে, সব AC complete, সবগুলো গ্লাস অরিজিনাল, কালারটাও দেখেন একদম স্মুথ।
Papers ACTV complete. এটা দাম কেমন চাইতেছেন ভাইয়া?
8,70,000।
এত কম দাম কেমনে সম্ভব?
সম্ভব, আর রহমান কারহাটে সব কিছুই সম্ভব।
8,70,000, 8,70,000, 8,70,000 টাকায়।
8,70,000।
আচ্ছা, এরপর আমরা আরেকটা কম বাজেটের গাড়ি দেখাই। ভাইয়া বলেন।
এলিয়ন 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
তিনের মডেল, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সিএনজি করা আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলোও নতুন, আপনার এই যে লাইটগুলোও দেখেন একবারে যা আছে অরিজিনাল, সব কিছু কমপ্লিট, যা আছে সব অরিজিনাল।
এটা সিএনজি করা আছে ভাই, এসি টিভি সব কিছু কমপ্লিট না? দাম কত?
মাত্র 12,50,000।
12,50,000।
জি, কথা বলা যাবে।
কথা বলা যাবে না? 12,50,000, ওকে। তারপর আমরা এবার এক্সিও দেখাই।
এক্সিও 12 নিউ শেপ,
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, all option auto, projection headlight,
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। AC TV সব কমপ্লিট আছে না?
সব কিছু কমপ্লিট।
কত দিবেন দাম? কত দিবেন?
16,50,000।
16.50, 16,50,000।
জি,
এরপর কথা বলা যাবে ইনশাল্লাহ। এরপর কি থাকবে ভাই?
এলিয়ন 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, এটা জিরো মাইলেজের গাড়ি আসছে বাংলাদেশে, ব্র্যান্ড নিউ আসছে, Papers up to date,
আচ্ছা আচ্ছা, Papers update. এটা এসি টিভি কেমন?
AC TV সব কিছুই কমপ্লিট, এসিটা সুপার কুল, একেবারে ঠান্ডা,
এটা কি ইঞ্জিন গিয়ার বক্স ভালো?
ইঞ্জিন গিয়ার বক্স একদম 100% পারফেক্ট, সবগুলা Glass original.
17 সিরিয়াল। এটা দাম কেমন চাইতেছেন আপনারা ভাই?
14.5, 14,50,000।
14.50 না, আজকে 14.30। দাম কিন্তু কমাই দেখি না ভাই, আসলে কিন্তু কমাই দিয়েন বাইরে আসলে।
জি, আসলে কমায় দেবো ইনশাআল্লাহ।
14.30 দিবেন, এটা বেশি দিয়েন না দাম। আচ্ছা, এরপর আরেকটা গাড়ি দেখে আমরা। এপাশে কিন্তু আরেক কিছু গাড়ি আছে, হুন্ডা গ্রেস থাকবে ইনশাল্লাহ। এটা বলেন ভাইয়া, মডেল কত?
Allion sorry Axio 11 model, 11, 16 শেষে রেজিস্ট্রেশন,
Allion Axio model কত? 11, 16 রেজিস্ট্রেশন। এটা এসি টিভি কি অবস্থা আছে ভাই?
এসি টুবি একদম, কিছু কিছু গাড়ি থাকে না একদম সুপার ফ্রেশ অবস্থায়, এই গাড়িটা তার মধ্যে অন্যতম,
রাইট, ওই মধ্যে না 26 সিরিয়াল, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো।
সব কিছু ভালো,
এটা চাকাগুলা এবং এই দেখেন গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
এর নাম্বার প্লেটটাও কিন্তু অনেক ফ্রেশ আছে। হ্যাঁ,
গাড়িটা ওভারঅল ফ্রেশ।
মাশাআল্লাহ। এটা কেমন দিতেছেন দাম ভাই আপনারা?
ফিক্সড 15,50,000 ফিক্সড।
15.50 না? ফিক্স এন্ড ফাইনাল 15.50। এরপর ভাইয়া কি থাকবে?
এক্স করোলা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
তিনের এক্সকোলা, সাতের রেজিস্ট্রেশন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
দাম কেমন থাকবে ভাই?
9,50,000।
এক্স করোলা তো আপনারা দাম কমিয়ে দিতেছেন,
জি, শুধু এক্স করোলা না, আমাদের এখানে যে কোনো গাড়ি নেবেন একদম সীমিত সীমিত দামের, আপনার বাজেট যাই হোক আপনি খালি হাতে ফিরতে হবে না ইনশাআল্লাহ, গাড়ি নিয়ে ফিরবেন।
9,50,000, 1,50,000 থেকে শুরু।
1,50,000 থেকে শুরু,
ওকে, 9,50,000 এটা দিলাম তাহলে 9,50,000।
9,50,000।
ওকে, এরপর আমাদের কি থাকবে ভাই?
আরেকটা এক্সিও 11 মডেল, 16 শেষের রেজিস্ট্রেশন, papers up to date,
পেপার আপডেটটা ভাই পেপার সাবজেক্ট, এটা এসি টিভি সব কমপ্লিট।
এসিটিভি সব কমপ্লিট।
কত দিবেন দাম?
14 লক্ষ 80।
1480, 50, 1450 আজকে দিয়ে দেন।
জি, আরও কমায় রাখবো, আসেন 50।
কোনটা গ্রেসটা বলে দেন ভাইয়া, বড় ভাই, কোনটা গ্রেস?
হোন্ডা গ্রেস 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, গ্রে কালার, সবগুলা গ্লাস অরিজিনাল, হাইব্রিড, গাড়িতে কোনো প্রকার খোলা কাটা নেই, ব্যাটারি হেলথ ভালো, না বানাতে টেস্ট করে নেবেন, কোনো সমস্যা নেই।
এটা গ্লাস অরিজিনাল আছে না? এটা ব্যাটারি হেলথ ভালো। এটা পিছনে কিন্তু এসির ব্যান আছে, হ্যাঁ পিছনে এসির ব্যান আছে, সামনে এসির ব্যান আছে,
হ্যাঁ হ্যাঁ, পিছনে জায়গাটাও কিন্তু অনেক হিউজ।
স্পেস অনেক বেশি। উন্না গ্রেস পেপার আপডেট, কালারটা হচ্ছে গ্রে কালার। ভাইয়া দাম কত?
18 লক্ষ 50।
1850।
আসেন, আরো কমায় রাখবো।
প্রচুর গাড়ি আছে, এই গাড়িগুলো আইসা যারা দেখতে চান যে আমরা সরাসরি আসতে চাই, এটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand. আর এই পাশে হচ্ছে আর রহমান car hat, বিশাল বড় একটা শোরুম, হিউজ কালেকশন আছে। আসতে হইবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আইসা যোগাযোগ করতে হবে। এরপর কি থাকছে ভাই? প্রাডো সান 97 মডেল,
প্রাডো 97 মডেল, সানরুফ আছে, 7 সিটের গাড়ি।
সানরুফ সহ না?
জি,
গ্রান ভাই,
গাড়িটা ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে,
সেই একটা গ্রান সেভেন, হ্যাঁ
কাগজটা রানিং ফেল আছে। এই অবস্থায় নিতে চাইলে মাত্র 11 লক্ষ 50।
1150, 11 লাখ 50, কথা বলা যাবে।
জি, আসেন, কথা বলা যাবে।
এটাকে এটা ফিক্সড বলে দিবেন ভাইয়া, বলেন 90।
জি, 90 ম্যানুয়াল গিয়ার, দেখেন ভিতরে কন্ডিশনটা, ড্রাইভিং শেখানোর জন্য।
ড্রাইভিং শেখানোর জন্য ভালো না?
এবং এই গাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা তেলে চলতো। সামনে আপনার ইঞ্জিন যে আছে, ইঞ্জিনের ম্যাপটা এখনো রয়ে গেছে, যেটা এখনো অনেক গাড়িতে থাকে না, বাট এই গাড়িটাতে আছে।
আচ্ছা থাকে না। আচ্ছা এখন কি তেলে?
প্রাইস একদম সীমিত, এখনো তেলে।
এখনো তেলে? কত দিবেন দাম
1,50,000 টাকা মাত্র।
আজকে? 30,000, 1 লাখ 30, 1,30,000 টাকা।
যান, 1,30,000।
তারপর কি থাকছে প্রিন্স ভাই?
সুজুকি ওয়াগন,
সুজুকি ওয়াগনার, এটা একবারে হোলসেল প্রাইস বলে দিব, হোলসেল।
জি, হোলসেল প্রাইস বলে দিব। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 10-এর মডেল।
10-এর মধ্যে
জি, কাগজটা রানিং ফেল আছে।
ফেল আছে না? ফেল অবস্থায় বলে দেন
জি, কাগজটা রানিং ফেল আছে। এই অবস্থায় নিতে চাইলে একদম ফিক্সড 2 লক্ষ 50।
2,50,000।
জি,
মোটামুটি চেষ্টা করলাম ভাই গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য। এরপর ফিজিক্যালি আসবে, দেখবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই। আমার কথা হচ্ছে আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিংক রোডে মাত্র 1 কিলোমিটার আসলেই রাস্তার পশ্চিম পাশে দেখতে পারবেন আর রহমান car hat.
কিভাবে আসবে? রাইট, আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্ক্রিনে নাম্বার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।